আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে নিমকি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন। আমি একদম সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 2 টেবিল চামচ রান্নার তেল, তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা, দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে, যাতে করে ময়দার সাথে তেলটা খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ মেশানোর পর এভাবে হাত দিয়ে মুট করা যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটাকে এত বেশি নরম করে মাখা যাবে না, একটু শক্ত শক্ত করে মাখতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এরকম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এবার আমি লেচি কেটে নেব। লেচি কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নিমকিগুলি বানিয়ে নেব। তার জন্য প্রথমে একটা লেচি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না বা এত বেশি মোটাও হবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব। প্রথমে আমি স্লাইস করে কেটে নিচ্ছি, তারপর নিমকির মতো করে কেটে নেব। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা প্লেটে ঢেলে নেব। আমার নিমকিগুলি বানানো হয়ে গিয়েছে। এখন এগুলিকে ভেজে নেব। নিমকিগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এখন আমি গরম তেলের উপর নিমকিগুলি দিয়ে দেব।
চুলার আঁচ মিডিয়ামে রেখে উল্টিয়ে পাল্টিয়ে নিমকিগুলোকে ভাজতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নিমকিগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নিমকিগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নিমকি ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নিমকিগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।